হ্যালো, শুভ সকাল বন্ধুরা। আজকে ব্লগটা শুরু করলাম, এখন 7:47 বাজে। তো রান্না করতে করতেই শুরু করলাম। রান্নায় জল দিয়ে ফুটতে দিয়ে এসছি, এদিকে বিছানাটাও গোছানো সব হয়ে গেছে। আর বরমশাই মেঝেতে শুয়ে শুয়ে ব্যায়াম করছিল। এবার জল দিয়ে এসেছি, ফুটবে ততক্ষণে তো ঝাঁটটা দিয়ে দেবো, হবে না, মেঝেতে শুয়ে শুয়ে সে ব্যায়াম করে যাচ্ছে। ওই জন্য ছাদে পাঠিয়ে দিয়েছি। আমি বলছি ছাদে গিয়ে ব্যায়াম করো। তো এবার বিছানা গোছানো হয়ে গেছে। আর নইলে না গোপুসোনাকে তুলতে দেরি হয়ে যায়, বরমশাই বেরাবে, এবার বেরালেই তো ঝাড় দেওয়া সম্ভব না, দিতে নেই বলে। তো না, আমি ঘরদোর পরিষ্কার করে তো গোপুসোনাকে হাত দিই না, আর ওই কারণেই আর কি মানে তাড়াহুড়ো করা, ঝাড়ু মারবার জন্য, ঘরে ঝাড় দেওয়ার জন্য। তো এবার ঝাড় দিয়ে দিই। আর আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর তরকারি ফুটছে। আজকে কী কী, আজ শনিবার, আজকে কী তরকারি হবে চলুন দেখাই আগে। আজকে হচ্ছে, এটা হচ্ছে করলা আলুর তরকারি, এটা শুকনো শুকনো হবে। তো এখানে করলা আলুর তরকারি হচ্ছে। আর মুগের ডাল শনিবার যেহেতু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আলু ভাজা, চাটনি তো করাই আছে। ডালটা করব, সাঁতাল দেবো, সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। তো চলুন ঝাড়টা দিয়ে দিই, নইলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ 8টা প্রায় বাজতে যায় তো, ওই কারণে। তো চলুন আবার পরে কথা হচ্ছে। এখানে প্রায় আমার তরকারি হয়ে এসেছে। আমি এই তরকারি খাই না, আমার ওই পোস্ত দিয়ে আলু ভাজা, আচার আছে, চাটনি আছে, ওই দিয়েই হয়ে যাবে। আমার কেন জানি না আমি তেতোটা খেতে পারি না। এবারে এই মাখা মাখাই নাবিয়ে নেব। দেখুন আমার ঝাঁটও দেওয়া হয়ে গেল, আবার এদিকে তরকারিটাও হয়ে গেল। একটা কাজ তো এগিয়ে গেল না, ওপরে ভাগালে হারগিস আমার হতো না। ঠিক আছে, চলুন এটা নামিয়ে নিই, আবার পরে কথা হবে। বরমশাই তো অফিসে বেরিয়ে গেছে, আর এদিকেও আমি রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর আজকে ভাতটা বেড়েই রেখেছি, ওই ভাত ডাল আলু ভাজার কি হাঁড়ি জোড়া করে রাখবো, ওই জন্য বেড়ে নিয়েছি। আর দেখুন আকাশটা একদম নীল হয়ে রয়েছে। আজকে সকালবেলা হালকা হালকা ঠান্ডা লাগছিল, কিন্তু একটু বেলা হতেই ব্যাস, আর কোনো ঠান্ডার ইয়েও নেই।
দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে। তো গোপুসোনাকেও তোলা হয়ে গেছে, চলুন একবার গোপুসোনাকে দেখাই। এই দেখুন গোপুসোনা, কেমন লাগছে আমার গোপুসোনাকে আজকে। গোপুসোনাকে সকালে সেবা দেওয়া হয়ে গেছে। তো এবার একটু ফোনেতে এডিট করব, ভিডিও এডিট করব। ঘরের সব কাজই প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আবার পরে কথা হবে। টাটা। চান ফান হয়ে গেল, আর নাইটিগুলো কেচেছি, ওদিকে মেলতে যাব। তো এখনও তো শীত চলে গেছে নামেই, কিন্তু এখনও স্কিন টান ধরা যায়নি। মানে এটা কি আমার সাথেই হচ্ছে না তোমাদের সবার সাথেও হচ্ছে, আমাকে একটু জানিও। মানে এখনও স্কিন টান ধরেই রয়েছে, তাই চান করে বেরিয়েই না কিছু মাখলে মানে খুব যেন রুক্ষ হয়ে যাচ্ছে স্কিনটা। তাই চান করেই ঝটপট করে মানে বডি লোশন মেখে নিতে হচ্ছে। তো বডি লোশন মাখার আগে তো আগে মুখের যত্ন করতে হয়, সব মেয়েরাই আশা করি করে, একটু আধটু। আমি করি না, মানে করি না বলবো না, এই একটু টান ধরলে তখনই আর কি মাখতে হয়, নইলে প্রচুর থাকা যায় না আর কি, টান ধরে, প্রচুর টান ধরে। তো আমার বডি লোশন সব মাখা হয়ে গেছে। চলো এবার বাবা, বড় দাঁড়া চিরুনি দিয়ে মাথাটা আঁচড়ালেই এরকমই হয়ে যায়। যদি বড় দাঁড়া দিয়ে না আঁচড়াই আমার মাথাতে একটাও চুল থাকবে না, কারণ এই আঁচড়াবো এই জট হয়ে যায়, কোঁকড়ানো চুল তো, সেই কারণে। সবে স্নান হলো, গোপুসোনাকে সেবা দেব, তারপর আমি আর কি আমি নিজে সেবা নেব।
চুলটা এখন খোলাই থাক, ভিজা। তো চলুন ওই পাশে গিয়ে নাইটিগুলো মেলে আসি, ছাদে যাব না, প্রচণ্ড রোদ। তো চলুন যাই। এটা সেই জায়গাটা যেখানে আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকি, হয়তো চিনতে পারছেন ভাইয়ের দিকে ব্যালকনিটা। এখানে খুব হাওয়া দেয়, মানে ছাদে যেতেই লাগে না। শীতকালেও জামা কাপড় এখানে খুব ভালো শুকিয়ে যায়। তো চলুন এবার গপুকে সেবা দিয়ে দিই, মানে নিজের কাজ শেষ হলো, এবার গপুকে দিয়ে দিই। প্রায় 2টো 1:45 বাজে এখন, তো চলুন। আজ আমার গপুকে এই যে দু রকমের মুরগি দিয়েছি দুপুরবেলা। তো আমার গপু সেবা নিক, এবার আমিও সেবা গ্রহণ করি গিয়ে। তো চলুন আবার পরে কথা হবে, টাটা। বলেছিলাম আজকে শনিবার আমাদের নিরামিষ হয়েছে, তো বরমশাই নিরামিষ নিয়ে গেছে। এই যে শাকের তরকারিটা শাশুড়ি মা দিয়েছেন, আর এই যে ডাল আর আচার, এটা হচ্ছে সবথেকে মাস্ট। মানে আচার আমি এতটাই ভালোবাসি, শুধু আচার দিয়েও ভাত খাওয়া হয়ে যেতে পারে। আর এই ডিম সেদ্ধটা শাশুড়ি মা দিয়ে গেছেন, বলেছে খেয়ে নিতে, শরীরটা ভালো ছিল না তো সেই কারণে বলেছে আর নিরামিষ আজকে খেতে হবে না, তুমি সিদ্ধ ডিম খাও। তো চলুন, আমি অনেকটাই বেলা হলো, দুপুরের খাবারটা খেয়ে নিই, আবার পরে কথা হবে।
এদিকে বিকাল হয়ে গেছে, একটা লম্বা টান টান ঘুম দিয়ে আজকে শনিবার বরমশাই তো তাড়াতাড়ি এসে পড়ে, সে এসে আর কি ঘুমটা ভাঙিয়ে দিল। আর উঠে হঠাৎ করে শশা খেতে ইচ্ছা করছিল, তাই শশা কেটে একটু বিট নুন ছড়িয়ে আর এপাশে চলে এসেছি শশা খাবো বলে। তো বসে বসে একটু শশা খেয়ে নিই, তারপর তো আবার বরমশাই ছাদে গেছে, গাছের পিছনে কাজ করছে। আর তারপর আবার বরের পেছনে আমাকে কাজ করতে হবে, এই এটা করো সেটা করো, চা করো, এইসব করতে হবে। তো চলুন আবার পরে কথা হবে। আজকে সন্ধ্যায় টিফিনে ছিল বরমশাই এই যে ঘনদর দুধের চা, আর এখানে মুড়ি চানাচুর সিঙ্গারা দিয়ে মাখা। আজকে পেঁয়াজ ফেঁয়াজ খাবে না তো সেই কারণে। আর এখানে আমি চা খাই না, ওই জন্য দুধ আর কর্নফ্লেক্স বিস্কিট নিয়ে বসে পড়েছি। আর আমার সিঙ্গারাটা রয়েছে, আমি পরে খাবো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা অত্যন্ত ছোট ভিডিও, বেশি বড় করিনি, কারণ অনেক বড় ভিডিও ধৈর্য লাগে দেখতে, সেই কারণে। তো চলুন টিফিনে আমরা সন্ধেবেলায় এই খেয়ে নিই।
এখন রাত 9টা বাজে, আর এখন বরমশাই এই যে চুরমুর নিয়ে এসে হাজির করলো। যেটা সন্ধেবেলা খেতে হয় সেটা আমাকে রাত 9টার সময় খেতে হবে। আমিই বলেছিলাম নিয়ে আসতে, তো এই এতক্ষণে নিয়ে আসার সময় হলো, অনেকক্ষণই বাইরে বেরিয়েছে, এলো এই এখন। দেখুন এখন কটা বাজে, দেখছেন কটা বাজে? 9টা 3 বাজে। দেখুন অবস্থা। তো ঠিক আছে, যেহেতু এনেই ফেলেছে এত রাত করে, এটা সন্ধেবেলায় আনতো, বেরিয়েছিল কিছু কাজ ছিল, টিফিন ফিফিন খেয়ে, ওই জন্য দেরি হয়েছে। তো আমি একটু চুরমুর খেয়ে নিই, আবার রাতে রুটি হবে, বেগুন ভাজা হবে, তো সেগুলো করব। তো পরে কথা হবে, টাটা।